আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আজকে আপনাদের মাঝে এমন একটা আপডেট নিয়ে আসলাম, যে আপডেটের নাম হচ্ছে ইমো পাওয়ার। অনেকেই হচ্ছে যে এই আপডেটের মূল বিষয়টা দেখলে কিন্তু হচ্ছে অবাক হয়ে যাবেন যে এটা কিভাবে সম্ভব। আপনি যে কোনো ব্রডকাস্টে গেলে আপনি হচ্ছে পার্সেন্ট হয়ে থাকেন, কিন্তু হচ্ছে কোনো ক্ষমতা দেখাতে পারেন না। কিন্তু এই অ্যাপ্লিকেশন দিয়ে আপনারা হচ্ছে যে ইমো ওনার ইউজ করতে পারবেন। যে কোনো হচ্ছে গ্রুপে আপনি ওনার হিসেবে থাকতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আপনি ওনার, আপনি সব কিছু, ঠিক আছে? তো আপনাকে কেউ অ্যাডমিন দেওয়া লাগবে না, কেউ আপনাকে কিছু করাও লাগবে না, ঠিক আছে? আপনি অটো হচ্ছে ওনার হয়ে যাবেন, ঠিক আছে? আপনি অটো ওনার হয়ে যাবেন, কোনো সমস্যা নাই, আপনাকে কেউ অ্যাডমিন দেওয়া লাগবে না। তো আসুন মূল ভিডিওটা হচ্ছে আমরা শুরু করি কি বিষয়ে। তো এটা হচ্ছে যে আপনারা হচ্ছে যে কোনো ব্রডকাস্টে গেলে ওনার হিসেবে থাকতে পারবেন, অ্যাডমিনও না, পার্সেন্টও না, ডাইরেক্টলি উইনার, ঠিক আছে? আপনি একজন উইনার হিসেবে থাকবেন। তাহলে শুরু করি এই ভিডিওটা, ঠিক আছে? এটা নিয়ে শুরু করি, এটার ভিতরে ঢুকি দেখি আমরা কি উপকার পাই এটার ভিতরে, ঠিক আছে? তাহলে হচ্ছে ওটার ভিতরে একটু যাই। ভিডিওটা দেখবেন সবাই, টেনে দেখবেন না, টেনে দেখলে কিছুই বুঝবেন না। দামের ভিডিও দেখবেন, তাহলে হচ্ছে কিছুটা বুঝতে পারবেন, ঠিক আছে? আপনাদের জন্য অনেক কষ্ট করে আমরা ভিডিও বানাই, কিন্তু আপনারা টেনে যদি দেখেন তাহলে কিছুই বুঝবেন না, পরে হচ্ছে অযথা ভিডিওটা দেখবেন। আর হচ্ছে যে এই ভিডিওটা আমি ইউটিউবে আপলোড করবো, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে হচ্ছে একটু পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে আমাদের উপকার হবে, বিভিন্ন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারবো। এখন আপনাদের যদি সাপোর্ট না পাই তাহলে আমরা ভিডিও নিয়ে এসে কী লাভ ভাই? আপনাদের সাপোর্ট তো পাইতে হবে, তাই না? তাহলে শুরু করা যাক মূল বিষয়টা, যে বিষয়টা নিয়ে হচ্ছে আমি ভিডিওটা বানাইতেছি। তো আমি হচ্ছে একটা এখন কোথায় যাব, এই যে বয়েজ ক্লাব আছে না, বা বি গ্রুপের একটা অপশন আছে না, আমরা যে গ্রুপ দেখি অনলাইনে, তো ওইটাতে হচ্ছে আমরা ক্লিক করে দিব ওইটাতে, ঠিক আছে? আমরা হচ্ছে ওইটাতে ক্লিক করব। তো আমি দিলাম, আমার সাথে ভিডিওটা দেখবেন। তো আমি একটা বোর্ডে যাবো, ঠিক আছে? ছোট্ট একটা বোর্ডে যাই, এত বড় বোর্ডে গিয়ে সহজে <clears throat> চিল্লাচিল্লি করবে সবাই, কিছুই দেখা যাবে না। তো আমি হচ্ছে এই গ্রুপটাতে যাবো, ঠিক আছে? ওইটাতে যাবো, আমার সাথে থাকবেন, আমি ওইটাতেও যাই, ঠিক আছে? ভিডিও টেনে দেখবেন না, টেনে দেখলে কিছুই বুঝবেন না ভাই, ঠিক আছে? <clears throat> সবাই ভিডিওটা হচ্ছে একটানা দেখবেন। তো আমি ওই গ্রুপটাতে ঢুকলাম, আমার সাথে থাকবেন, ঠিক আছে? আমি সাউন্ড কমিয়ে দেই, হ্যাঁ, সাউন্ড না কমাইলে হচ্ছে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো এই যে দেখুন, আমি আপনাদের দেখাই, এই বোর্ডে এখন অবধি হচ্ছে আমি জয়েন্টও করি নাই, ঠিক আছে? আমি কিন্তু জয়েন্ট করি নাই।
তারপর ঠিক আছে, আমি কিন্তু জয়েন্টও করি নাই, কিচ্ছু করি নাই। তো আমি এই বোর্ডের হচ্ছে কিছু ক্ষমতা দেখাইমু যে imo উইনার যে অ্যাপ্লিকেশনটা নিয়ে আজকের এই ভিডিও। তো এই imo উইনার এই অ্যাপ্লিকেশনের হচ্ছে কিছু ক্ষমতা আপনাদের দেখাইমু, আপনারা মনোযোগ সহকারে দেখবেন আপনারা কিভাবে হচ্ছে একটা বোর্ডে রিমুভ খান বা হচ্ছে যে কিক মারে সেটা সব কিছু দেখতে পারবেন, কীভাবে টপিক চেঞ্জ করে, পিক চেঞ্জ করে, সব কিছু আপনাদের আজকে এই অ্যাপ্লিকেশনটি দেখাবো। কিন্তু এই অ্যাপ্লিকেশন দিয়ে আপনি যে কোনো ব্রডকাস্টে গেলে অ্যাডমিন লাগবে না, কিছুই লাগবে না, আপনি অল রাইট ক্ষমতা দেখাইতে পারবেন, কোনো কারো বাপের ক্ষমতা নাই আপনাদের কিক মারতে, ঠিক আছে? তো আমি কিন্তু দেখেন জয়েন্টও নাই, ঠিক আছে, আমি কোনো জয়েন্টও নাই, হ্যাঁ আমি কোনো ধরনের জয়েন্টও নাই, <clears throat> but হচ্ছে যে আমাকে অ্যাডমিনও দেয় নাই বা জয়েন্টও নাই। তাহলে আমি হচ্ছে এখন কি করব, ওইটাতে জয়েন্ট করব, ঠিক আছে, জয়েন্ট করব। এই যে জয়েন্ট করলাম, জয়েন্ট করার পর আমরা যে দেখেন ওনার আইডি নিয়ে যে আমরা যে মাঝে মাঝে যে এখানে ক্লিক করি না, ক্লিক করে যে এক বোর্ডের ভিতরটা দেখি, তাহলে আমিও এখানে আজকে ক্লিক করব, ঠিক আছে, এখানে ক্লিক করব। তো আমি হচ্ছে এখানে ক্লিক করলাম, তারপরে এই দেখেন আমরা কিন্তু হচ্ছে অ্যাডমিনও না বা হচ্ছে জয়েন্ট না, দেখেন সব কিছু দেখতে পাচ্ছি, ঠিক আছে, সব কিছু দেখতে পাচ্ছি। আর আমাদের যে উইনার আইডি যেভাবে লইয়া গেলে একটা বোর্ডে নিয়ে গেলে হচ্ছে যে আমরা বোর্ডের ক্ষমতা সম্পর্কে হচ্ছে বোর্ড সম্পর্কে আমরা বুঝতে পারি, তেমনি আমি কিন্তু অ্যাডমিনও না জয়েন্ট নাই, আপনাদের দেখাই আমি <clears throat> আমার আইডিটা হচ্ছে দেখাই, এই যে আমার আইডি ভাই, সকলে বলতে পারেন আমি অ্যাডমিন না, আমি অ্যাডমিন না, এই যে আমার আইডি, এই দেখেন এই বোর্ডে আর যেই মাত্র ঢুকছি আমি, আমার কিন্তু উইনার বানিয়ে দিছে। আরেকটা জিনিস দেখাই আপনাদের, জয়েন্টটা উঠিয়ে হচ্ছে যে দেখাইতেছি। তো আপনারা কি করবেন, একটা জিনিস দেখাই, আর একটা বোর্ডে যাই, ঠিক আছে, আরেকটা বোর্ডে যাই, আরেকটা বোর্ডে হচ্ছে আমরা ঢুকি, তাহলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন। এই দেখেন এই বোর্ডে আমি জয়েন্ট নাই, ঠিক আছে, <clears throat> joint নাই, কিন্তু আমি জয়েন্ট দিলে এই বোর্ডে কিন্তু অলরাইট অ্যাডমিন কি হচ্ছে যে ওনার হতে পারবো, অ্যাডমিন বা হচ্ছে ওনার হিসেবে এই বোর্ডে আমি প্রবেশ করতে পারবো, যতক্ষণ না জয়েন দিছি ততক্ষণ আমি পার্সেন্ট, ঠিক আছে। তো এই দেখুন একটা জিনিস দেখাই, এই দেখেন <clears throat> এখানে যে বোর্ডের সেটিংটা আছে এখানে কিন্তু দেখাইতেছে না, এখানে দেখাইতেছে কি থ্রি ডট। তো এখানে দেখেন আমি সেটিং দেখাবো, আমি যেমনি যে মাত্র জয়েন দিব আমার অলরাইট একটা ইমো ওনার একটা বোর্ডের মধ্যে ঢুকলে যেভাবে দেখায় ঠিক তেমনি হচ্ছে আমাকেও সেটা দেখাইবে। তো ইমো ওনারের অ্যাপ্লিকেশনের ক্ষমতা দেখবেন শুধু, ঠিক আছে। তো <clears throat> আমি হচ্ছে কি করব, এটাতে জয়েন দেব, এই যে জয়েন দেব। এখন দেখেন একটা জিনিস, আমি আবার এখানে টাচ করতেছি, হ্যাঁ এখানে আবার টাচ করতেছি, এই দেখেন আগে আসছিল কি থ্রি ডট, এখন কিন্তু এই বোর্ডের সেটিংটা আছে, আমি কারণ হচ্ছে জয়েন দিয়ে উইনার হয়ে গেছি এখানে, ঠিক আছে, আমি ওনার হয়ে গেছি। তো আমি ওটাতে ক্লিক করব, এই যে দেখুন আমি নাম চেঞ্জ করতে পারবো, পিক চেঞ্জ করতে পারবো। একটা জিনিস দেখাই আপনাদের, একটা জিনিস দেখাই আপনাদের। আমি এখানে হচ্ছে, এক মিনিট সরি, আমি এখানে হচ্ছে পিক চেঞ্জ করতে পারবো, বোর্ডের পিকও চেঞ্জ করতে পারবো, নাম চেঞ্জ করতে পারবো, একটা ডিসক্রিপশন দিতে পারবো। তারপর হচ্ছে অ্যাডমিন লিস্টে যারা আছে তাদেরকে অ্যাডমিন থেকে নামাতে পারবো, মেম্বার রিমুভ করতে পারবো, ফলোয়ার রিমুভ করতে পারবো। ও শালার ফুত। এখন আপনারা দেখাই, উনি কিন্তু হচ্ছে এটা বি গ্রুপ বানাইছে, তাই সমস্যা করতেছে। তো এই যে দেখুন আমার সাথে, এই যে দেখুন সব কিছু করতে পারবো, পিক চেঞ্জ করতে পারবো, নাম চেঞ্জ করতে পারবো, রিপিশন দিতে পারবো, অ্যাডমিন নামাইতে পারবো, মেম্বার যে রিমুভ করতে পারবো, রুম ব্লক কে করছে আমারে না করছে, এখানে পাঁচটা রুম ব্লক হয়েছে ওটা দেখাইতেছে আমারে, জয়েন্ট মেম্বার মানে সব কিছু অলরাইট আমি করতেই পারবো। তো আরেকটা জিনিস দেখাই, এখন যদি আমি এই বুট থেকে বাইর হই, ঠিক আছে ভাই, এই বুট থেকে যদি আমি বাইর হই, এই যে ওটাতে ক্লিক করে যদি আমি বাইর হই, তাহলে হচ্ছে দেখেন কি দেখায়, সরি, ওটাতে ক্লিক করলে আমাদের দেখেন কি দেখায়, ঠিক আছে। আমি ওটাতে ক্লিক করব, বাইরে হয়েছি, ঠিক আছে, আমি ওটা থেকে বের হয়ে গেছি। তো ওটাতে আমি একটা জিনিস দেখাই আপনাদের, এই বুটটাতে তো ছিলাম, তো আমি এই যে দেখুন আমাদের কিন্তু বাইরেতে গেছি, আমি কিন্তু আগে জয়েন্টও ছিলাম না। এই যে দেখুন আমাদের অ্যাডমিন দেখাইতেছে এখন, ঠিক আছে। আরেকটা চমক দেখাই, আরেকটা চমক দেখাই আপনাদের, এই বুটটাতে কিন্তু আমি জয়েন ছিলাম না গিয়ে, ঠিক আছে। এখন কিন্তু এই দেখেন বাইরে আইছি, এখন আমাদের ওনার দেখাইতেছে এই বুটের, ঠিক আছে। এই বুটের ওনার হিসেবে আমাদের দেখাইতেছে। এই হইলো ভাই এই ইমো পাওয়ারের অ্যাপ্লিকেশন। তো অ্যাপ্লিকেশনটা নিতে হলে আপনারা টেলিগ্রাম সার্চ বারে গিয়ে লিখবেন ডেভিড ইঞ্জিনিয়ার 986, তাহলে আমাদের একটা ছোট্ট টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পাবেন, ওটাতে জয়েন্ট হয়ে নেবেন। তাহলে যে কোনো ধরনের ফ্রি অ্যাপ্লিকেশন পাবেন, সেখান থেকে ডাউনলোড করে আপনি আপনার মন মতো চালাতে পারবেন। তাছাড়া এই অ্যাপ্লিকেশন যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদের এই অ্যাপ্লিকেশনটা দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সুস্থ থাকেন, ভালো থাকেন, প্রতারকদের।